বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, স্বাগতম ঘরনী গৃহে। আমি কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি নিয়ে হাজির হলাম। একদম এটা বেশ কিছুদিন আগেরই রেসিপিটা। আমের প্রথম দিকে আমি কিছু গাছ থেকে পেরে আম নিয়ে এসেছি, একদম টাটকা আম। এগুলোকে ভালো করে ধুয়ে একটা হাঁড়িতে পানি বসিয়েছি চুলায়। পানিটা যখন বলক আসবে সেই সময় আমি আমগুলো দিয়ে দিয়েছি এবং আমগুলো দেওয়ার পাঁচ মিনিটের ভিতরে আমগুলো একদম ফুলে টইটুম্ব হয়ে গেছে। যদি একটু দেরি হয় তাহলে আপনারা একটু সময় নিয়ে করবেন, আমগুলো এভাবে ফুলে যাবে এবং ভিতরটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। কিছু কিছু আম ফেটেও গেছে। আমি একটা চালনিতে এইভাবে নিয়ে চেলে ফেললাম। আমি সেই ছাঁকনি চামচটা দিয়ে চেলেছি। প্রথমে ছিলে নিলাম, তারপরে আমটাকে আমি প্রথমে আমের খোসা থেকে যে পিউরিটিটা আছে সেটা বের করে নেব, চেলে নিব। হ্যাঁ, আমি ছাঁকনি চামচটা দিয়ে চেলে নিচ্ছি, এটা দিয়ে সুবিধা হচ্ছে। তারপর আমের আটিটাকে চেলে নিব, একদম পরিষ্কার করে সম্পূর্ণভাবে বের হয়ে আসছে। দেখেন কত পরিষ্কার হয়ে গেছে। আমি তিন কেজি আম নিয়েছিলাম, আর আমি এটা যখন চেলেছি তখন টিফিন ক্যারি বাটিতে চেলেছি, চালতে আমার সুবিধা হয়েছে, ছাঁকনিটা একদম পারফেক্টলি বসছিল। সে তারপর আমি হাঁড়িতে নিয়ে নিলাম। এখানে প্রায় আড়াই কেজির মতো আমের পিউরি বের হয়েছে, আমের গাতটা বের হয়েছে। এখানে আমি সাড়ে তিন কাপ চিনি দিয়েছি। এটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেটা আপনি একটু চেখে চেখে দেখে করবেন। শুকনা মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া আর কি, পাউডার মরিচটা। তারপর এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচের পাউডারটা তো এক চামচ দিলাম। আর শুকনা মরিচটা দিয়েছিলাম আপনার টেবিল চামচের এক চামচ। খুবই সামান্য একটু রং, জলদ রং দিয়েছি আমার। আর একটু ভিনেগার দিচ্ছি, ভিনেগারটা অপশনাল, আপনার না দিলেও হবে। আমার এই আমসত্ত্বটা আমি আসলে একটু দেশের বাইরে পাঠাবো, খুব শীঘ্রই দেওয়ার কথা, তাই সেই জন্য আমি একটুখানি ভিনেগার দিয়েছি যেন তাড়াতাড়ি হয়। দুটো তেজপাতা দিয়ে দিলাম, কারণ যদি না শুকায় বা এরকম, সেই জন্য আমি একটু ভিনেগার দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ আমারটা শুকিয়ে গিয়েছিলো। তো সবগুলো একসাথে মিশিয়ে আমি এখানে চুলায় বসিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে ওই সাইডে যখন একটু লেগে লেগে যাবে এবং আম সত্যির একটা সুন্দর খুশবু বের হবে, তখনই বুঝবেন যেটা হয়ে গেছে। এক বারবার একটু চেখে চেখে দেখবেন। আমিও বারবার চেখে দেখেছি, কিন্তু আমার পরে দিয়ে মনে হলো যে আমটা আমি একটা প্লেটে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। আমি চেখে দেখলাম একটু ঠান্ডা হওয়ার পরে দেখলাম যে একটু মিষ্টিটা কমে গেছে। হ্যাঁ, তখন আমি একটু চিনির পাউডার করা চিনিটা আমি চিনির গুঁড়া সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হাত দিয়ে মাখিয়ে দিলাম তেল মাখানো প্লেটের উপরে, এবং আস্তে আস্তে সুন্দর করে বিছিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে হাঁড়িতেই দিয়ে ফেললেও হতো, কিন্তু আমি প্লেটে দেওয়ার পরে যখন বুঝলাম তখন এটা করলাম। তারপর একটু ড্যাব ড্যাব করে দিলাম, because এখানে যদি বুদবুদ থাকে সেটা বের হয়ে আসবে বাবল থাকলে। দুইটা প্লেটে আমি সুন্দর করে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু পুরু করে দিয়েছি, বেশ একটু মোটা করে থিকি করে দিয়েছি আমসত্ত্বটা। এইভাবে একটা পাতলা ওড়না, জর্জেটের ওড়না বেঁধে আমি ছাদে দিয়েছি। তিন দিন পরে দেখেন আমার আমসত্ত্বটা কি সুন্দর হয়েছে। তখন খুব রোদ ছিল, গরম ছিল মাঝকে, সেই মাঝ গরমের সময় আমি দিয়েছি। আমার আমসত্ত্বটা উল্টিয়ে দিয়েছি, দেখেন একটা দাগ পড়েছে, প্লেটের দাগটা। খুব সুন্দর আমসত্ত্ব হয়েছে এবং খুব সহজভাবে আমের রেসিপিটা আমি, আমসত্ত্বের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমি আমসত্ত্বটা কাটিনি, না কেটে আমি যাকে দেওয়ার তাকে দিয়ে ফেলেছি, সেই জন্য আর আমি আস্তটাই দিয়েছি পেঁচিয়ে। আর ভিডিও করতে মনে নাই বা ছবি তুলতে মনে নাই, সেজন্য আপনাদেরকে আমি কাটা আমসত্ত্বের ছবি দিতে পারিনি। ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, আপনারা তৈরি করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।